হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আজকের আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব যে এসি চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে, ইনডোর চলছে কিন্তু আউটডোর বন্ধ হয়ে যাচ্ছে। এই সমস্যাটা কেন হচ্ছে, ঠিক আছে, তার সমাধান তোমাদের দেখাবো এবং কি কি কারণে এই সমস্যাটা হতে পারে এবং এই এসিতে কি কারণে হয়েছিল সেটাও তোমাদের দেখাবো এবং এই এসিটা আমরা রিপেয়ার করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো, বাংলায় এইরকম টেকনিশিয়ানের কিন্তু ভিডিও তোমরা পাবে না সারা ইউটিউবে, ঠিক আছে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি ক্ল্যাব মিটার লাগিয়েছি, যেটা ইনডোর থেকে আউটডোরের যে লাইনটা যাচ্ছে, ঠিক আছে, সেখানে যে কোনো একটা তারে ফেসে আমি এখানে ধরেছি, ফেস বা নিউট্রালে, হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ ইনডোর থেকে আউটডোরে যে লাইনটা যাবে সেখানে ক্ল্যাব মিটারটা দিয়ে আমরা এখানে কত অ্যাম্পিয়ার নিচ্ছে সেটা চেক করছি। দেখেছো এখানে পয়েন্ট ফোর পয়েন্ট ফাইভ এইরকম কিন্তু অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে কি লোড লোড পড়ছে না। বাইরে যদি তোমার কম্প্রেসারটাই না চলে, বাইরের যদি আউটডোরটাই না চলে, তাহলে কি অ্যাম্পিয়ার নেবে না? তাহলে কিন্তু অ্যাম্পিয়ার নেবে না। তো এই ক্ষেত্রে কিসের জন্য চলছে না সেটা কিন্তু আমরা ভালোভাবে দেখব। সেটা অনেক কারণে চলে না। কিসের জন্য? এক নাম্বার হচ্ছে ক্যাপাসিটার যদি উইক থাকে, আউটডোরে ক্যাপাসিটার উইক থাকলে কিন্তু কম্প্রেসার বন্ধ হয়ে যায় এবং অনেক সময় কি উপরে আউটডোরের উপরে গরম অবস্থা, গরম হয়ে গেলেও কিন্তু, হ্যাঁ গরম হয়ে গেলেও কিন্তু বারবার কিন্তু বন্ধ হয়ে যায় কম্প্রেসারটা, ঠিক আছে। তো অনেক কারণ আছে। এবং গ্যাস যদি কমে যায় তাহলেও কিন্তু এসিতে তোমার ঠান্ডা হবে কম এবং কিছুক্ষণ পর পর কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আমরা কি করব, গ্যাসটা কত পরিমাণ আছে সেটা দেখে নিচ্ছি, ঠিক আছে। গ্যাসটা দেখার জন্য কি করব, আমি একটা গেজ মিটার নেব। গেজ মিটারটা কি করব, সেকশানের ওখানে আমরা লাগিয়ে দেবো, দিয়ে কত প্রেসার দিচ্ছে সেটা আমরা দেখব, ঠিক আছে। গেজ মিটারটা লাগানোর পরে কিন্তু <clears throat> এসিটা আমাদের অন করতে হবে, না হলে কিন্তু আমরা কিন্তু এটা সম্পূর্ণভাবে কিন্তু ভালোভাবে দেখতে পারবো না কতই পিএসআই চাপটা নিচ্ছে। তো দেখো এখানে আমরা ভালোভাবে এখানে যাতে লিক না করে সেইভাবে টাইট দেওয়ার পরে কিন্তু ফ্রিজটা চালিয়ে দিয়েছি এবং এখানে দেখব ভালো করে কাটা কত পর্যন্ত যাচ্ছে। কাটা কিন্তু দেখেছো একদম নিচের দিকে চলে এসেছে, অর্থাৎ গ্যাস আমাদের কম আছে। এই আউটডোরটা ছায়াও আছে উপরে এবং ক্যাপাসিটারও ভালো ছিল, এটাতে গ্যাস একটু কম আছে। তার জন্য কি করব আমরা, তার জন্য আমরা আর বাইশ গ্যাসটা কিন্তু ভরে নেব, ঠিক আছে। আর বাইশ গ্যাসের কিন্তু স্ট্যান্ডিং প্রেশার হবে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি, অর্থাৎ পঁয়ষট্টি থেকে সত্তর পিএসআই কিন্তু হবে, ঠিক আছে। তো আমরা ষাট ষাট পঁয়ষট্টি যে হয়ে যাবে পিএসআই, তখন কিন্তু আমরা গ্যাস দেওয়া বন্ধ করে দেবো, তাহলে কিন্তু এই সমস্যাটা একেবারে সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এবং অনেক সময় কী থাকে, কম্প্রেসরের কম্প্রেসরের ক্যাপাসিটারটা উইক থাকে, অর্থাৎ অনেক দিন চলার পর ক্যাপাসিটারটা ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ক্যাপাসিটারটা বদলাতে হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমরা আমরা কতটা পরিমাণে গ্যাস দিচ্ছি, ঠিক আছে। গ্যাস দেওয়ার সময় তোমাদের খেয়াল রাখতে হবে একবারে যাতে না দিই, তাহলে কিন্তু কম্প্রেসরের চাপ পড়বে এবং কম্প্রেসরটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কি করবো আমরা, হালকা করে গ্যাস দেবো এবং টাইট করে রাখবো, আবার কিছুক্ষণ করার পরে আবার হালকা করে ছাড়বো। এইটাই হচ্ছে সঠিক নিয়মে গ্যাস ছাড়া, ঠিক আছে। এবং প্রপার কীভাবে এসিতে গ্যাস চার্জ করতে হয় সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। হুম, সেখানে প্রপার কীভাবে গ্যাস চার্জ করতে হয় সেটা দেখানো আছে। আর এই ভিডিওতে দেখাচ্ছি যে কী কারণে বারবার এসি বন্ধ হয়ে যাচ্ছিলো। তো এই এই ফ্রিজ এই এসিটার কিন্তু ক্ষেত্রে গ্যাস কিছুটা কমে গিয়েছিল, তার জন্য আমরা পুরো গ্যাসটা প্রথম থেকে আর ভরলাম না, যেটুকুনি ছিল চা তারপর থেকে কিন্তু গ্যাসটা আমরা ওখানে সম্পূর্ণ করে দিলাম, যাতে করে অল্প খরচে কিন্তু এটা রিপেয়ার করা হয়ে গেল, ঠিক আছে। অল্প খরচের মধ্যে কিন্তু আমরা কাজ করে থাকি এইরকমভাবে। সব থেকে ভালো রিপেয়ারিং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেস্ট তোমরা যদি বলতে পারো, এটা আমাদের Kal Repairing Point. এখান থেকে কিন্তু তোমরা রিপেয়ার করতে পারো এবং রিপেয়ারে শিখতেও পারো, ঠিক আছে। তো আমি এখানে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো ভিডিও শেষে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা এখান থেকে কাজ শিখতেও পারো এবং এখান থেকে এসি, ফ্রিজ যে কোনো জিনিস তোমরা অনলাইনে পারচেসও করতে পারো। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আমাদের অ্যাম্পিয়ার কিন্তু এখানে বাড়ছে। এবার আস্তে আস্তে দেখেছো কুলিং কয়েলটা কিন্তু ভিজে যাচ্ছে ঠান্ডার জন্য, ঠিক আছে। গ্যাস ছিল না বলে কিন্তু কুলিং ঠিকভাবে হচ্ছিল না, অর্থাৎ ঘরটা ঠান্ডাও করছিল না, খানিকটা চলার পরেই কিন্তু আবার বন্ধ হয়ে যাচ্ছিলো। এইবার দেখো ভিজতে শুরু করেছে কুলিং কয়েল, ঠিক আছে। এখানে দেখো ছয় অ্যাম্পিয়ার, ছয় সাত অ্যাম্পিয়ার কিন্তু নেবে যখন পুরোপুরি গ্যাসটা তোমার থাকবে, তখনও তো লোড পড়বে, তাই না? না হলে তো তোমার লোডই পড়বে না, আউটডোর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে গ্যাস না থাকলে, ঠিক আছে। এটা কিন্তু একটা বড় একটা প্রবলেম, ঠিক আছে। তো এইবার খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস কিন্তু এখান থেকে আসছে, এর খুব ঠান্ডা কিন্তু হয়ে যাবে রুমটা, ঠিক আছে। এবার ঠিকভাবে তোমার অ্যাম্পিয়ারও নিচ্ছে, ঠিকভাবে কুলিংও করছে। তো আজকের আমাদের রিপেয়ারিংয়ের কাজ শেষ হয়ে গেল। তো বন্ধুরা তোমরা যারা রিপেয়ারিংয়ের কাজ করো অবশ্যই ভিডিওটা দেখো, হুম না বুঝতে পারলে আরেকবার দেখো। দেখো সেকশন লাইনে কিন্তু বরফ জমছে। তো যারা কাজ শিখতে চাইছো তারা এই নাম্বারে কল করবে এবং <clears throat> চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে।